আল্লাহ যেন নারীকে বলতে চাইতেছে, নারী তোমাকে আমি নারীত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? আল্লাহ যেন পুরুষকে বলতে চাইতেছে, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? পুরুষকে আল্লাহ বলতে চাইতেছেন, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, অমূল্য রত্ন, যার মূল্য সমগ্র জগতের মূল্য দিয়েও পুরা করা যাবে না। কি বলেন, পুরুষত্বের মূল্য বেশি না সম্পদের মূল্য বেশি? আল্লাহ যেন পুরুষকে বলতে চাইতেছে, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? নারীকে যেন আল্লাহ বলতে চাইতেছে, নারী তোমাকে নারীত্ব দিলাম, নারীত্বের দাম কত? অমূল্য। আল্লাহ যৌবনের দাম কত বলেন? কি যুবকরা বলো, যৌবনের দাম কত? অমূল্য, ঠিক না? আমি একটা তুলনা দিই, সমগ্র জগতের ধন সম্পদ যদি একদিকে রাখা হয়, এক যুবকের যৌবন একদিকে রাখা হয়, ধন সম্পদ দামি না যৌবন দামি? যুবকরা তো মানে না। কি বলে যুবকরা, যৌবন দামি না? এরা তো হা বলে না। কি যুবকরা একমত? কে কে একমত দেখি? নামাও, জাযাকাল্লাহ। আল্লাহ যুবককে বলতেছে, যুবক এত দামি যৌবন দিলাম, তুই আমার থেকে বিমুখ হলি কি করে? পুরুষকে আল্লাহ বলতে চাইতেছেন, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, অমূল্য রত্ন, যার মূল্য সমগ্র জগতের মূল্য দিয়েও পুরা করা যাবে না। কি বলেন, পুরুষত্বের মূল্য বেশি না সম্পদের মূল্য বেশি? আল্লাহ যেন পুরুষকে বলতে চাইতেছে, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? নারীকে যেন আল্লাহ বলতে চাইতেছে, নারী তোমাকে নারীত্ব দিলাম, নারীত্বের দাম কত? অমূল্য। আল্লাহ যেন নারীকে বলতে চাইতেছে, নারী তোমাকে আমি নারীত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? ভালোবাসা নিংড়াইয়া বলতেছে, ওই মানুষটা যদি মানুষ হইলেই মানুষ হতো, তাহলে ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, জানোয়ার বলতেন না। কেননা ভালোবাসার পাত্রকে এটা বলা হয় না, আর হয়ও যদি তো কখন বলা হয়, এটা একটা বিবেকমান মানুষ বিবেক দিয়া ভাবলে, চিন্তা করলে তার জন্য সিদ্ধান্তে পৌঁছা কোনো কঠিন না যে কতটুকু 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 রাগ হলে, কতটুকু রাগ হইলে আল্লাহ বলতে পারে যে তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম, এত কিছু দিয়া। আমি তো দুই চারটা দেখাইলাম, দেখাইলে শত শত দেখানো যায়, সেঞ্চুরি পুরা করা যায়, কিন্তু সময় হাতে নাই, এত সময় দেওয়া যাবে না। শত দেখানো যায়। তারপরে আল্লাহ আক্ষেপ করে বলতেছেন, আক্ষেপ করে, বড় আক্ষেপের সাথে বলতেছেন, উলাইকা কাল আনআম, ও মানুষ, অস্তিত্ব তো দিলাম মানুষ, তুমি জানোয়ার হইলা কি করে?
আল্লাহ
বিদায় আমার কথা শুরুটা ছিল, মানুষ মানুষ হইলেই মানুষ হয় না, মানুষ হিসাবে অস্তিত্ব নিলে মানুষ হয় না। আর আল্লাহর কাছে মূল্য একমাত্র মানুষের। মানুষ হিসাবে অস্তিত্ব, মানুষ হিসাবে যদি সে আল্লাহর কাছে গেল, তাহলে আল্লাহর কাছে সে দাম পাবে, বেলু পাবে, মর্যাদা পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। শুধু এখানেই শেষ না, চির শান্তির জায়গা জান্নাত পাবে, জান্নাত মিলবে, জান্নাত। কেননা যৌবনের দাম কত বলেন? কি যুবকরা বলো, যৌবনের দাম কত? অমূল্য, ঠিক না? আমি একটা তুলনা দিই, সমগ্র জগতের ধন সম্পদ যদি একদিকে রাখা হয়, এক যুবকের যৌবন একদিকে রাখা হয়, ধন সম্পদ দামি না যৌবন দামি?
যৌবন।
যুবকরা তো মানে না। কি বলে যুবকরা? যৌবন দামি না? এরা তো হা বলে না। কি যুবকরা একমত? কে কে একমত দেখি?
আল্লাহু আকবার।
নামাও, আল্লাহ যুবককে বলতেছে, যুবক এত দামি যৌবন দিলাম, তুই আমার থেকে বিমুখ হলি কি করে? পুরুষকে আল্লাহ বলতে চাইতেছেন, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, অমূল্য রত্ন, যার মূল্য সমগ্র জগতের মূল্য দিয়েও পুরা করা যাবে না। কি বলেন, পুরুষত্বের মূল্য বেশি না সম্পদের মূল্য বেশি? আল্লাহ যেন পুরুষকে বলতে চাইতেছে, পুরুষ তোমাকে পুরুষত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? নারীকে যেন আল্লাহ বলতে চাইতেছে, নারী তোমাকে নারীত্ব দিলাম, নারীত্বের দাম কত? অমূল্য। আল্লাহ যেন নারীকে বলতে চাইতেছে, নারী তোমাকে আমি নারীত্ব দিলাম, তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? ভালোবাসা নিংড়ায়া বলতেছে। ওই মানুষটা যদি মানুষ হলেই মানুষ হতো, তাহলে ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, জানোয়ার বলতেন না। কেননা ভালোবাসার পাত্রকে এটা বলা হয় না, আর হয়ও যদি তো কখন বলা হয়, এটা একটা বিবেকমান মানুষ বিবেক দিয়া ভাবলে, চিন্তা করলে তার জন্য সিদ্ধান্তে পৌঁছা কোনো কঠিন না যে কতটুকু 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 রাগ হলে, কতটুকু রাগ হলে আল্লাহ বলতে পারে যে তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলাম, এত কিছু দিয়া। আমি তো দুই চারটা দেখাইলাম, দেখাইলে শত শত দেখানো যায়, সেঞ্চুরি পুরা করা যায়, কিন্তু সময় হাতে নাই, এত সময় দেওয়া যাবে না। শত দেখানো যায়। তারপরে আল্লাহ আক্ষেপ করে বলতেছেন, আক্ষেপ করে, বড় আক্ষেপের সাথে বলতেছেন, উলাইকা কাল আনআম, ও মানুষ, অস্তিত্ব তো দিলাম মানুষ, তুমি জানোয়ার হইলা কি করে? বিদায় আমার কথা শুরুটা ছিল, মানুষ মানুষ হইলেই মানুষ হয় না, মানুষ হিসাবে অস্তিত্ব নিলে মানুষ হয় না। আর আল্লাহর কাছে মূল্য একমাত্র মানুষের।
মানুষ হিসাবে অস্তিত্ব, মানুষ হিসাবে যদি সে আল্লাহর কাছে গেল, তাহলে আল্লাহর কাছে সে দাম পাবে, ভ্যালু পাবে, মর্যাদা পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। শুধু এখানেই শেষ না, চির শান্তির জায়গা জান্নাত পাবে, জান্নাত মিলবে, জান্নাত।